শীতের ছুটি সামনেই, আর সেই শীতের ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবার জন্য বাঙালি প্রস্তুত। আজকের এমনই একটা জায়গার সন্ধান দেব যেখানে খুব কম খরচে দুদিনের জন্য জঙ্গলের মধ্যে রাত্রি যাপন করতে পারবেন। থাকবে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, থাকবে জঙ্গলের মধ্যে রাত্রি যাপনের একটা রোমাঞ্চকর অনুভূতি। আর তার সাথে চাইলে দেখে নিতে পারেন পাশের ডোগরা গ্রাম, যেখানে তৈরি হচ্ছে বেল মেটালের বিভিন্ন রকমের জিনিসপত্র। সাঙ্গ করতে পারেন সেই সমস্ত জিনিস নিজেদের জন্য বা বন্ধু বান্ধবদের জন্য। এই জায়গায় যাবেন কিভাবে, থাকবেন কোথায়, খাবেন কি, কেমন খরচ, সমস্ত তথ্য নিয়ে থাকবে আজকের ভিডিও। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে ফেলি।
আসলাম।
রাত্রি তখন তিনটে। মা কিন্তু তখনও জেগে আমাকে বিদায় জানাবে বলে মা দুর্গার নাম করে। তাই মাকে বিদায় জানিয়ে তিনটে সময় বেরিয়ে পড়লাম। কলকাতা ঢুকতে ঢুকতে ভোর হয়ে গেল। রাস্তায় দুই বন্ধুকে পিক আপ করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন, কারণ সকালবেলা এখান থেকে ট্রেন।
গুড মর্নিং, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন ট্রিপে বেরিয়ে পড়েছি, আর আজকের আমার শিলিগুড়ির বন্ধু বান্ধবদের সাথে যাব হুল এক্সপ্রেসে করে। আজকে যাচ্ছি আরও একটা নতুন ডেস্টিনেশনে এবং সেই সংক্রান্ত সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে। চলুন ট্রেন জার্নিটা আগে শুরু করি, তারপর আপনাদের সাথে সমস্ত কথা হচ্ছে। ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন।
শিয়ালদার ছ নম্বর প্ল্যাটফর্ম।
এখন বাজে সাড়ে ছটা, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে ছটা পঁয়তাল্লিশ। সিউড়ি এক্সপ্রেস বা হুল এক্সপ্রেস, এই হচ্ছে locomotive three six double two one. আমাদের হুল এক্সপ্রেস হাওড়া থেকে সকাল ছটা পঁয়তাল্লিশে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল।
এখন বাজে নটা, আমরা নামলাম মানকড় স্টেশন, আটটা উনষাট বেসিক্যালি। চলুন যাই, মানকড় স্টেশন থেকে বাইরের দিকে বেরোবো। মানকড় স্টেশনে আমরা নামলাম দু নম্বর প্ল্যাটফর্মে, আর এখন এখান থেকে চার নম্বর দিয়ে বাইরে বেরোবো, সেখান থেকে টোটো নেব। কিছু বাজার করার ব্যাপার আছে, সেগুলো বাজার ফাজার করব, করে নিয়ে তারপরে না আমরা বেরোচ্ছি এক নম্বর দিয়ে। চলুন এক নম্বর দিয়ে বাইরে বেরোবো, বেরিয়ে তারপর ওখান থেকে টোটো নেব। চলুন। দু নম্বর প্ল্যাটফর্মে আমরা নামলাম, আর এই ওভারব্রিজ দিয়ে ওপরে এসে আমরা এক নম্বরের দিক থেকে বাইরে বেরোচ্ছি। বাইরে বেরোলেই দেখতে পাচ্ছেন এখানে টোটো আছে, এই টোটো নিয়েই আমরা যাব আমাদের আজকের গন্তব্য সেই bhalki machan.
ভালকি মাচানে অত্যাধুনিক বাজারপত্র কিচ্ছু নেই, তাই যা ইচ্ছা হবে তা কিন্তু ওখানে চাইলেই খেতে পারবেন না। তাই আপনাদের পছন্দ মতো জিনিসপত্র এখানকার বাজার থেকেই বাজার করে নিয়ে যান সাথে করে।
আমরা এখন আছি বুদবুদের বাজার, যেটা মানকড় স্টেশন থেকে প্রায় দু আড়াই কিলোমিটার দূরে হবে। এখানেই বেসিক্যালি বাজারটা। তো আপনারা যদি কিছু কেনাকাটা করার থাকে, মাছ মাংস বা যাবতীয় সবটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম রাস্তার ওপরেই দোকান। আমি দোকানটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে আসুন, দিশি পিওর দিশি মুরগি এখানে পাওয়া যাচ্ছে। আমরা নিয়ে নিলাম এখান থেকে একটা দিশি মুরগি। আর এর পাশ থেকেই বাজার রয়েছে, যেখানে গেলে আপনারা মাছ টাছ সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চাইলে এখান থেকে বাজার করে নিয়ে তারপর আপনারা পৌঁছাতে পারেন আমাদের গন্তব্যে। চলুন, আর আমাদের এই টোটাল মানকড় বাজার, মানকড় স্টেশন থেকে বুদবুদের বাজার এবং বুদবুদের বাজার থেকে আবার স্টেশন, সেখানে আমাদের একটা বন্ধু আসবে, ওদেরকে আবার তুলে নিয়ে তারপর আমরা যাব bhalki machan. টোটাল টোটো ভাড়া আমাদের পড়লো তিনশো টাকা, রিজার্ভ করে নিয়েছি আমরা। তো চলুন যাই, তারপর বাকি রাস্তার গল্প রাস্তাতে হবে। চলুন। দেশি মুরগি এখান থেকে নেওয়া হলো বুদবুদ, বুদবুদের বাজার থেকে সাড়ে তিনশো টাকা করে কেজি। আমরা গরম জলে ছাড়িয়ে নেব।
আর দেবো? না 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 না, চারটে দেবে খালি।
না না,
এই বাজার থেকেই মাছ, মাংস এবং প্রয়োজনীয় সমস্ত রকমের জিনিস, যদি প্রয়োজন হয় মিনারেল ওয়াটারের বোতল পর্যন্ত এখান থেকে কিনে নিন।
বাবা মার সাথে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এটা কি করে, তুমি যদি একটু বড় রেস্টুরেন্টে যাও, ওগুলো সব বানায়, বানিয়ে এটা দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়, এখানে দেবে না।
কাঁকড়া পড়লো ছশো টাকা করে, সিক্স হান্ড্রেড, ছশো। আর কাটা কাতলা আড়াইশো টাকা করে পড়লো।
হুম হুম।
তা আমরা এক নশো কাঁকড়া নিলাম, আর ওদিকে এক কেজি, এক কেজি না ছশো মাছ নিলাম। দুশো কুড়ি ব্রয়লার পকোড়ার মতো ছশো আমরা নিয়ে নিচ্ছি। বাজার কমপ্লিট, রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এর মাঝে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে ব্রয়লার চিকেন নিলাম পকোড়া খাওয়ার জন্য, সেটা নিল দুশো কুড়ি টাকা করে। আর খাসির মাংস যেটা আমরা নিয়েছিলাম সাতশো চল্লিশ টাকা করে নিল। কিন্তু আপনাকে চর্বি নিতেই হবে, চর্বি ছাড়া কিন্তু দেবে না। চর্বি ছাড়া চর্বি ছাড়া যদি নেন সেক্ষেত্রে আটশো টাকা করে কেজি। তো যাই হোক, অল ওভার টোটাল আমরা বাজারপত্র করে নিয়েছি। এবার যেটা বাকি আছে সেটা হচ্ছে জল। জলটাও আমাদের এখান থেকে কুড়ি লিটারের জার যদি পাই তো নিয়ে নেব, নিয়ে আমরা রওনা দেব আমাদের আজকের গন্তব্য ভালকি মাচানের উদ্দেশ্যে। চলুন যাই।
মানকর স্টেশন থেকে ভালকি মাচানের দূরত্ব চোদ্দ কিলোমিটার, কিন্তু মাঝখানের প্রচণ্ড পরিমাণ রাস্তা খারাপ হওয়ায় এই রাস্তা পৌঁছানোর জন্য টোটোতে আপনাদের সময় লাগবে প্রায় এক ঘন্টার কাছাকাছি। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট ধরে রাখুন। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব সুন্দর। এই রাস্তায় বেশ কিছু পুরানো পুরানো গাছ আপনাদের চোখে পড়বে, যেগুলো সত্যি সত্যিই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তারপর আস্তে আস্তে এগিয়ে যাবেন যত তত জঙ্গলের মধ্যে ঢুকতে থাকবেন। একটা সময়ের পর বিস্তৃত ধান জমি ফেলে যখন রাস্তা বাঁদিকে মোড় নেবে, তখন এইরকম বড় বড় ঝিল আর পাশে আম গাছের সারি। সেই আম গাছের সারি পেরিয়ে যেতেই চোখে পড়বে আস্তে আস্তে ঘন হচ্ছে জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে দিয়ে ফাঁকা রাস্তা। এই রাস্তায় গাড়ি ঘোড়া চলে না বললেই চলে। তাই অবশ্যই করে যাতায়াতের জন্য একজন টোটো ড্রাইভারের নাম্বার সাথে রাখবেন। আমি এই ভিডিওর শেষে সমস্ত নাম্বার প্রোভাইড করে দেব, আপনারা সেখান থেকে ড্রাইভারের সাথে কথা বলে রেখে দেবেন, যাতে কোনো জায়গায় যেতে গেলে এবং ফেরার সময় আপনাদের অসুবিধা না হয়। তো চলুন এখন আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
মাচান এই যে
এই জায়গা থেকে রাস্তা দুভাগ হয়ে গেল। ডান দিকের রাস্তা চলে যাচ্ছে ডান হাতে bhalki machan ফেলে সোজা গ্রামের মধ্যে, আর বাঁ দিকের রাস্তা জঙ্গলের আরও গভীরে নিয়ে চলে যাবে আপনাকে, যেখানে আপনাদের আজকের রাত্রি যাপনের স্থান। হ্যাঁ, সেই অরণ্য সুন্দরী লজ। চলুন এবার আমরা আস্তে আস্তে এই অরণ্য সুন্দরী লজের মধ্যে যাই আর সেই জায়গাটাকে সুন্দর করে উপভোগ করি।
একদম নিচে চলুন, একদম পুরো একদম ভেতরে।
এই হচ্ছে হোটেলের প্রেমিসেস, যেটা হোটেল বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি টাইপ অফ রিসর্ট। এই হচ্ছে এরিয়া।
আগে থেকে হোটেল বুক করে রাখুন এবং সেদিন কি খাবেন পৌঁছে সেটা অবশ্যই করে আগের দিন কিন্তু জানিয়ে রাখবেন।
এই ঢুকছি ভিতরে। Check in and check out time হচ্ছে টেন এ এম। ডান দিকেই হচ্ছে ডাইনিং এরিয়া, আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইদিকে হচ্ছে থাকার ঘর, এই ঘর, আর এইদিকে হচ্ছে এই খাবার জায়গা, এই হচ্ছে ডাইনিং প্লেস। এই দরজা থেকে আসলে এইখানে হচ্ছে কিচেন। আর এই পিছনে গেলে পুরোটাই জঙ্গল, পুরো জঙ্গলের মাঝখানে একটা থাকার ব্যবস্থা। এই হচ্ছে ঘর, দারুণ। এটা পিছনের সাইড। এই পাশে হচ্ছে ডরমেটরি, এটা ডরমেটরি ঘর।
সিঁড়ি দিয়ে উঠলে এখানে ন নম্বর রুম, একটা রুম আছে, এখানে একটা আছে পাঁচ নম্বর, এদিকে কিছু রুম আছে। এই হচ্ছে দু নম্বর রুম, যেটায় আমরা আছি, চারজন থাকবো। এই ঢুকেই বাঁদিকে একটা টেবিল, ডান দিকে দুটো খাট জুড়ে দেওয়া হয়েছে। চারজন কেন ছজন পর্যন্ত থাকা যায়। এসি রয়েছে, দুটো ফ্যান রয়েছে, লাইটটা তুলনামূলকভাবে একটু কম। একটা টিভি আছে, কাজ করে কিনা জানি না, আমি কাল জানাতে পারবো। আর একটা আয়না, বেসিক, একদম বেসিক, বাট ঠিক আছে, ভালো, খারাপ না। এরকম একটা জায়গা, এরকম জায়গা। এবার এই বারান্দাতে এখানে একটা জল রাখা রয়েছে, এই বেসিন, এদিকটা পুরো জঙ্গল, হ্যাঁ পুরো জঙ্গলের মধ্যেই আমরা আছি। আর এই দিকে হচ্ছে বাইরে বাথরুম, এই হচ্ছে বাথরুম, একদম বেসিক, পিছনে জঙ্গল। এখানে একটা জামা কাপড় রাখারে বালতি দেওয়া রয়েছে, কোমোড আছে, একদম বেসিক। চলুন, আচ্ছা একটা দুর্দান্ত জিনিস দেখাই। আমাদের এই লবির মধ্যে থেকে বেরিয়ে ডান দিকে সিঁড়ি, আর আমি বাঁ দিকে যদি যাই এখানে একটা ব্যালকনি রয়েছে, দেখতে পাচ্ছেন কি? কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না। এ দেখুন আমলকি ভর্তি পড়ে এখানে, পুরো আমলকি পড়ে। এ দেখুন আমলকি পড়ে, এইবার পুরো ছাদে আমলকি ভর্তি। আর গাছটা আপনাদের দেখাই, এই দেখুন পুরো আমলকি ভর্তি হয়ে আছে। ওরে ভাই, মাথায় পড়ছিল এক্ষুনি। শুধু আমলকি হয়ে আছে দেখুন, এবং শুধু হয়ে আছে নয়, এখান থেকে ভর্তি আমলকি নিচে পড়ে। এ দেখুন, এ দেখুন সব পড়ে।
পুরো আমলকি ভর্তি পড়ে এখানে।
ঝটপট ফ্রেশ হয়ে আমরা চলে এলাম লাঞ্চ এরিয়ায়। সেখানে ছিল গরম গরম ডাল আর বেগুনি, তার সাথে আমরা নিয়ে গেছিলাম দেশি চিকেন, সেই দেশি চিকেনের ঝোল। সেটা খেয়ে ঝটপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম ভালকি মাচানের উদ্দেশ্যে। পায়ে হাঁটা দূরত্ব খুব বেশি হলে দু মিনিট সময় লাগবে। সেখানে এসে bhalki machan দর্শন করলাম। অ্যাকচুয়ালি এখানে আগে ভাল্লুক শিকার করা হতো। এখানকার যারা জমিদার ছিলেন তারা এখানে উপরে মাচার উপর বসে ভাল্লুক শিকার করতেন, সেই থেকে এমন নামকরণ ভাল্লুক শিকারের মাচান, অর্থাৎ bhalki machan.
এখানে একটা পুরো কুয়া আছে, এর মধ্যেই ভাল্লুকগুলো পড়ে যেত।
এই নিচে যে গর্তটা দেখছেন, এখানেই ভাল্লুক এই রাস্তা দিয়ে পালাতে গিয়ে এর মধ্যেই পড়ে যেত আর তখন শিকার করা হতো।
হ্যাঁ,
আর সামনের দিকটা দেখছেন পুরোটাই ঘন জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই কিন্তু এই মাচানের অবস্থান।
আর এইদিকে পুরো জঙ্গল, পুরো জঙ্গল।
এখন বর্তমানে কিন্তু এই মাচানের অবস্থা খুবই খারাপ। কয়েক বছর পর হয়তো এই ভালকি মাচানের কোনো অস্তিত্বই থাকবে না, কারণ রক্ষণাবেক্ষণের কোনো কিচ্ছু নেই। এরপর আমরা বিকেলবেলা পড়ন্ত সন্ধ্যায় টোটো নিয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত একটি ডোকরা গ্রামে, যেখানে ডোকরা শিল্পীরা বিভিন্ন রকমের জিনিসপত্র বানান। তো আপনারাও চাইলে কিন্তু অবশ্যই করে এই ডোকরা গ্রামটা একবার ঘুরে যাবেন। সেখানে তখন চলছিল মেলা, আর সেই মেলার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে।
সকাল দিকে যখন দেখে নেবো। আর কালকে হ্যাঁ হ্যাঁ একবার আর আমি ফোন নম্বর দিয়ে
ঠিক আছে, কালকে সকালের দিকে আমরা আসবো একবার।
হুম,
হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দিন, আসবো একবার।
দেবো আপনাকে। ক ফুটের হবে
ক ফুটের এই ধরুন এই যে এক ফুট খানিক,
এইটা? তো আপনার এক দশ ইঞ্চি।
তাও এরমই একটা ছোটোখাটো মানে নটরাজ খুঁজতে এসেছিলাম আমি।
নটরাজ তো দাদা ওগুলো অর্ডার দিতে হয়।
আচ্ছা, ওগুলো অর্ডার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিয়ে যাবেন, করে দেবো, অসুবিধা নেই। এগুলো সব লক্ষ্মী সরস্বতী
এগুলো রেঞ্জ কি আছে এই দুর্গাটা? দুর্গা
দুর্গা আছে, বড় দুর্গাটা দেখাও। এটা
না না, এই এটা যেটা আছে।
এগুলো কেমন কি দাম?
এটা উনিশশো টাকা উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা।
এগুলো হচ্ছে জঙ্গলি টাইপের মডেল।
হুম,
এই তো।
বিভিন্ন রকমের মূর্তি আপনারা এখানে পেয়ে যাবেন। যদি চান বাড়ির জন্য সুভিনিয়ার হিসেবে কিন্তু কিছু কালেক্ট করতে পারেন।
এগুলো সব সোনাঝুরি কাঠ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল।
এই জঙ্গলে যে কাঠগুলো হয়ে আছে। আচ্ছা, এগুলো আউটার লেয়ারটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, ধুনো মোম আর সর্ষে তেল দিতে হয়।
এগুলো সব পোড়া মাটির না?
হ্যাঁ,
পোড়া মাটির ওপর এগুলো কি দিয়ে করছো ভাই?
এই তো ধুনো মোম।
এগুলো মোম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দিয়ে একটা আউটার লেয়ার স্ট্রাকচার তৈরি হচ্ছে, তারপর বেল মেটালে তৈরি হবে।
হ্যাঁ, তারপর আবার ওই হ্যাঁ ঢালাই হবে।
রাতের অন্ধকারে দেখে নিলাম কিভাবে তৈরি হয় এই বেল মেটালের জিনিসপত্র। এখানে এক ভাই সুন্দর করে তার নিপুণ হাতে তৈরি করছে একটার পর একটা মূর্তি। এখন তৈরি হচ্ছে হাতি, আর সেটাই আমরা এখন দেখে নিলাম তার কাছ থেকে।
হুম। ও পেলম করতে হবে, তারপর চার সুতো ডিজাইন দিতে হবে।
নটরাজ এটা এসে পছন্দ হলে নিয়ে যেতাম গো।
এগুলো সব ছাঁচ, তাই তো?
আর দেখো তৈরি করা এখন সময় দেরি হবে।
হ্যাঁ, ওগুলো ছাঁচ,
এই দেখো
এগুলো কচ্ছপ,
এগুলো কচ্ছপ। হ্যাঁ, ঘোড়া।
এগুলো ঘোড়া।
হ্যাঁ,
এটা হাতি, এটা না কি গণেশ, বড় গণেশ।
আমার বন্ধু তন্ময়ের নটরাজ কেনার চক্করে চলে এলাম আরও একজন শিল্পীর বাড়ি। তার কাছেও রয়েছে বিভিন্ন রকমের দেবী মূর্তি। সেই মূর্তিগুলো একের পর এক তিনি বার করছিলেন আর আমাদের দেখাচ্ছিলেন। অবশেষে পাওয়া গেল সেই নটরাজ, কিন্তু দাম এতটাই বেশি ছিল যে তার সেই নটরাজ আর নেওয়া হলো না। তারপর আমরা চলে এলাম মেলা প্রাঙ্গণে। এই হচ্ছে মেলা প্রাঙ্গণ।
এই হচ্ছে ডোকরা মেলা, চলছে এখন তিন দিনের জন্য, কিন্তু আমরা যখন এলাম তখন বন্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চলছে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য। এখন বাজে সাড়ে পাঁচটা, তাও শেষ হয়ে গেছে। আমরা তাও কিছু জিনিস এখানে দেখলাম, ভালো লাগলো। চলুন এবার অন্ধকার হয়ে গেছে, আমাদের ফেরার পালা। এখান থেকে প্রায় বারো কিলোমিটার দূরে যেতে হবে আমাদেরকে। চলুন যাই। এই হচ্ছে ডোগরা গ্রামের এন্ট্রান্স।
এন্ট্রান্স।
কি অপূর্ব সুন্দর সাজানো, দেখুন সামনেটা দারুণ। কিন্তু দুঃখের বিষয়, মেলা শেষ হয়ে গেছে, অন্ধকার। আমরা ফিরে যাচ্ছি কয়েকটা জিনিস দেখে।
সেদিন ডোগরা গ্রাম থেকে হোটেলে ফিরতে ফিরতে আমাদের আটটা বেজে গিয়েছিল। তারপর সবাই মিলে জমিয়ে আড্ডা মেরে সন্ধ্যেটা উপভোগ করলাম জঙ্গলের মধ্যে। রাতের খাবার সেরে শুয়ে পড়লাম পরদিন সকালের জন্য। সকালে কিচেনে উঁকি দিতেই দেখলাম লুচি তৈরির তোড়জোড় চলছে। আজ সকালে আমাদের দুই বন্ধু বেরিয়ে যাবে, কারণ তাদের আর ছুটি পায়নি। তাই তাদের জন্য তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্ট টেবিলে পৌঁছে গেলাম। অর্ক আর গৌতম বেরিয়ে যাবে নিজস্ব গন্তব্যে, আর আমরা থেকে যাব আরও একটা দিন। না, এখানে নয়, নতুন একটা জায়গায়। সে জায়গার সন্ধানও দেব পরবর্তী এপিসোডে, পরবর্তী যে ব্লগ আসবে সেখানে। ব্রেকফাস্ট টেবিলে সবার সাথে একবার আলাপটা সেরে নিই। একদম বাঁদিক থেকে বলছি, ইনি হলেন গৌতম দলাই, ইনি অর্ক, আর ইনি হলেন তন্ময়, যিনি ডোগরা গ্রামে গিয়ে নটরাজ মূর্তির খোঁজ করছিলেন, ইনি সেই তন্ময়। আর আমার একদম বাঁদিকে রয়েছে সুদর্শন, ইনি আমাদের গ্রুপের মধ্যে সবথেকে সিনিয়র এবং আমাদের গার্জেন বলতে পারেন। বলতে বলতে পাতে চলে এসছে তরকারি। খাওয়া শেষ করে বন্ধুরা বেরিয়ে গেল। আমরা দূর থেকে তাদেরকে বিদায় জানিয়ে আমরাও রেডি হলাম পরবর্তী এক ঘন্টার মধ্যে পরবর্তী গন্তব্যে পৌঁছানোর জন্য। তবে পৌঁছানোর আগে একবার আপনাদের এই ডান দিকের পার্কটা একবার দেখিয়ে নিই। শীতকালে এখানে কিন্তু মেলা বসে।
কমপ্লেক্সে ঢোকার ঠিক আগে এখানে একটা পার্ক রয়েছে, চলুন পার্কটা একটু ঘুরে দেখি। গলা ধরে আছে একদম, ক্ষমা করবেন। শিউলি ফুল পড়ে আছে দেখুন, দারুণ লাগছে পুরো নেচারের কোলে, দারুণ। একটা পুকুর রয়েছে বড়, এই পাশ থেকে হাঁটার রাস্তা। এখানে বিকেলের দিকে লোকাল লোকজনের একটু ভিড় হয়। এই হচ্ছে পুকুর, বড় একটা দিঘি, চারদিকে হেঁটে ঘোরার জায়গা আছে আর এরকম বসার জায়গা আছে।
আজকের মতো ভালকি মাচানকে বিদায় জানিয়ে চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে। চলুন দেখা হবে পরবর্তী এপিসোডে। তার আগে কয়েকটা তথ্য bhalki machan সম্পর্কে আপনাদেরকে দিয়ে রাখি। ভালকি মাচানে থাকার জায়গা বলতে একটি, সেটা হচ্ছে এই অরণ্য সুন্দরী। প্রচুর রুম রয়েছে এখানে, কোনো অসুবিধা হওয়ার জায়গা নেই। আমরা এই ঘরটা নিয়েছিলাম ফোর বেডেড রুম। এই রুমটার ভাড়া পড়ে ভাড়া পড়ে আঠেরোশো টাকা চারজন থাকার জন্য। এটা কিন্তু এসি রুম। এবং যেহেতু আমরা পাঁচজন ছিলাম, একজন এক্সট্রা থাকার কারণে দুশো টাকা এক্সট্রা দিতে হয়েছে, অর্থাৎ দু হাজার টাকা খরচা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার খরচা কিন্তু নমিনাল, মানে আপনারা চাইলে এখানে যদি খাবারের কথা বলেন সেক্ষেত্রে veg thali, fish thali, chicken thali এরকম পেয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে আগে থেকে ইনফর্ম করতে হবে যে আপনারা কী খেতে চান, বা হঠাৎ করে যদি কোনো খাবার কিছু ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে পাবেন না। তাই আমাদের মতো আপনারা করতে পারেন যে বাজার থেকে সমস্ত কিছু কিনে নিয়ে গেলেন, গিয়ে ওনাদেরকে রান্না করতে দিয়ে দিলেন। সেক্ষেত্রে ওনারা কেজি প্রতি চিকেন রান্নায় যেমন দেড়শো টাকা এবং মাছ ভাজার জন্য একশো টাকা করে চার্জেস নেন। এরকম কেজি প্রতি বিভিন্ন চার্জেস ওনারা ধার্য করবেন। এবার বলি আপনারা এখানে পৌঁছাবেন কি করে। হাওড়া স্টেশন থেকে সিউড়ি যাওয়ার যে কোনো গাড়ি অথবা আসানসোল দুর্গাপুর লাইনের যে কোনো গাড়িতে করে আপনারা চলতে চলে আসতে পারেন মানকর স্টেশন, অথবা আপনারা প্রথমে চলে আসুন খড়গপুর, সেখান থেকে ফের কাটা ট্রেনে চলে আসতে পারেন মানকর। এই মানকর স্টেশনে নেমে বাইরে থেকে টোটো নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে আপনাদেরকে পৌঁছাতে হবে এই অরণ্য সুন্দরী যে হোটেল সেখানে, অর্থাৎ bhalki machan. মানকর যাওয়ার সমস্ত ট্রেনের সময়সূচি এবং ভাড়া আমি এখানে দিয়ে রাখলাম। মোটামুটিভাবে আশি টাকা থেকে একশো পঁয়তাল্লিশ এবং সাড়ে তিনশো টাকা পর্যন্ত টিকিট রয়েছে। আপনারা যেরকমভাবে ট্রিপ করতে চান, মানে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা আপনাদের ক্লাস নির্ধারণ করে সেই রকমভাবে ট্রেন নির্ধারণ করে চলে যেতে পারেন bhalki machan. সমস্ত ট্রেনের ডিটেল এখানে দেওয়া রইল, একবার পজ করে একটু দেখে নেবেন। এবার আসি খরচায়। ওভারঅল সমস্তটাই আপনাদেরকে বলে দিয়েছি। ট্রেনের টিকিট আশি টাকা থেকে সাড়ে তিনশো টাকা, আপনারা যেমন যাবেন তেমন পড়বে। হোটেল ভাড়া পাঁচজনের জন্য দু হাজার টাকা, অর্থাৎ পার হেডে চারশো টাকা করে। টোটো ভাড়া, সাইট সিন এবং স্টেশন থেকে যাতায়াত ধরলে মোটামুটি আড়াইশো আড়াইশো পাঁচশো এবং ওদিকেও আড়াইশো, মানে সাড়ে সাতশো টাকা টোটাল আপনার টোটো খরচা পড়ছে। এই ওভারঅল খরচা, খাওয়া দাওয়া এবার আপনারা যেমন করবেন তার উপর আপনাদের খরচা নির্ধারণ করছে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ তথ্য আমি দিতে পেরেছি। যদি এর পরেও কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে সেটাও কমেন্ট করে জানাবেন।
কয়েকটা জিনিস বলে নিই। হোটেল কিন্তু খারাপ ছিল না, ভালো ছিল। মেন গন্ডগোল হয়ে গেছিলো কালকের, কিন্তু এখানে কোনো কারেন্ট ছিল না সারা রাত, মানে দুপুরের পর থেকে। কিন্তু এনারা সারা রাত, আজকের পুরো সকাল পর্যন্ত, প্রায় দশটা এগারোটা পর্যন্ত সারা রাত জেনারেটর সার্ভিস দিয়েছে। এটা একটা মারাত্মক পজিটিভ সাইন পেলাম, যেটা ভালো লেগেছে। আর এখানে কিন্তু গাড়ির একটা সমস্যা আছে, শীতকাল ছাড়া অন্য সময় আসলে গাড়ি পাওয়ার একটা সমস্যা আছে, সেহেতু আগে থেকে কোনো টোটোর নাম্বার বা কিছু নিয়ে রাখুন, তাতে সুবিধা হবে। আর বাকি ওভারঅল ভালো কেটেছে, রান্নাবান্না মোটামুটি অ্যাভারেজ ছিল, খারাপ ছিল না, ঠিকঠাকই ছিল। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও ভালো লেগেছে। চলুন।